একবার এক ছেলের জুতা ছিঁড়ে যায়, জুতা ছেঁড়ার পরে মুচির কাছে সেলাই করে, সেলাই করার পর মুচিকে বলে, অনুনয় বিনয় করে যে বাইরে মরুভূমি, প্রচন্ড তাপ পড়ছে, আমি খালি পায়ে হাঁটতে পারবো না, আমার পকেটে টাকা নাই, প্লিজ আপনি আমার জুতা জোড়া দিন, আমি আপনাকে বাড়ি থেকে এসে ঠিকই টাকা পে করব। মুচি বলে, এসব ভণ্ডামি বাটপাড়ি ছাড়ো, আমি তোমাকে জুতা দিতে পারবো না। তো উপায়ন্তর না পেয়ে ছেলেটার পকেটে ছিল একটা হীরা, ডায়মন্ড। সে বলতেছে কি মুচিকে, এই পাথরটা অনেক দামি, আপনি এটা রেখে দেন, আমি যে 2 টাকা বিল হয়েছে 2 টাকা দিয়ে আপনার কাছ থেকে ডায়মন্ডটা ছাড়িয়ে নিয়ে যাব। তো মুচি ওইটারে কিছুক্ষণ দেখে দেখে ঠুস করে ছুঁড়ে মারে আর ওটা ড্রেনে গিয়ে পড়ে। ছেলেটা বুঝতে পারলো আসলে কার কাছে কি বলতেছে। ডায়মন্ডটা খুঁটে সে ধুয়ে পকেটে রেখে চলে গেল ওই কষ্ট করে, পাটা পুড়ে গেছে অবস্থায় বাড়ি, যে টাকা নিয়ে এসে মুচিকে দিয়ে স্যান্ডেল ছাড়িয়ে নিয়েছে, নিয়ে সে চলে গেছে ডায়মন্ডের দোকানে। ডায়মন্ডের দোকানে দিয়ে বলতেছে যে আমার এই ডায়মন্ডটার কত দাম হবে। তো ডায়মন্ডের দোকানে জহুরি ডায়মন্ডকে পরীক্ষা করে বলতেছে, এই ডায়মন্ড কেনার মতো টাকা এই শহরে কারণে, এই শহর বেচলেও এই ডায়মন্ডের টাকার এই দামের সমান হবে না, তুমি কই পাইছো এটা? বলে আমার দাদা আমার জন্য, আমার বাপের জন্য রেখে গেছিল, আমার বাপ আমার জন্য রেখে গেছে। অথচ মুচি কি সেটা চিনছে? হ্যালো, মুচি কি সেটা চিনছে? এই বিজনেস সিস্টেম, নেটওয়ার্ক মার্কেটিং কত দামি, এটা ওই যাদের লেভেল ওই।